হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখে বলবে কেমন হয়েছে ভিডিওটা আর আমার কাজটা কেমন লেগেছে। তো শুরু করি আসল কথা। আসল কথা হলো এটা, গরম তো পড়েই গেছে, তো আমাদের গরমে এখন দরকার ওয়াটার প্রুফ মেকআপ। এখন বিয়ের সিজন চলছে, তো প্রত্যেক ব্রাইড চাইবে যে আমার যাই কিছু হয়ে যাক যেন একটু ঘাম না হয়, আর ঘাম হলেও বা মেকআপটা যেন কোনো রকম নষ্ট না হয়। তো আমি একটা মানে ডাস্টি স্কিনের ওপরে তোমাদের ওয়াটারপ্রুফ মেকআপ করে দেখাচ্ছি, তোমরা দেখো মেকআপটা কেমন হয়েছে আমাকে বলো। আর এর স্কিনটা খুবই ডাস্কি, প্রবলেমেটিক স্কিন। তোমরা দেখো, আমি তোমাদেরকে সবটাই দেখাবো কেমন হলো কি না হলো, দেখতে থাকো। ওকে আমি অ্যাপ্লাইজারের একটা সিরাম লাগিয়েছি যেটা ওয়াটারপ্রুফ। তারপরে কালার কারেকশান করে নিলাম আমি খুব সুন্দরভাবে। ওর স্কিনটা প্রচণ্ড দানা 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 আছে, স্কিনটা খুব প্রবলেমেটিক স্কিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অয়েলি স্কিন। দিয়ে আমার যথাসাধ্যভাবে আমি চেষ্টা করেছি সুন্দর একটা লুক দেওয়ার জন্য। তোমরা মেকআপটা দেখলেই বুঝতে পারবে যে কেমন হয়েছে মেকআপটা, তোমরা দেখো। আর আমার মনে হয় যে গরমকালে একটু দরকার হয় খুবভাবে যে একটু ওয়াটারপ্রুফ মেকআপ, কেন ঘাম হবে, কান্নাকাটি তো রয়েইছে, এটা তো সত্যি কথা। একটা মেয়ে যখন নিজের বাবা মাকে ছেড়ে, সবাইকে ছেড়ে, সে চিরদিনের জন্য পর হয়ে যায় না, এটা ঠিক, কিন্তু মনের ভেতর থেকে না এমন একটা আবেগ কাজ করে, এমন একটা ইমোশনালের জায়গা যে মনে হয় আমি বাবা মাকে ছেড়ে সত্যিই কোনো দিন ফিরবো না, চলেই যাচ্ছি। I feel, এটা আমি ফিল করেছি, তার জন্য আমি এই কথাটা বলতে পারছি। তো এই জন্য মনে হয় যে কেমনভাবে লাগে যেন, কান্না না কাঁদলেও না, মানে আমি কাঁদতে চাইছি না, তাও চোখ দিয়ে জল চলে আসে, এটা খুব সত্যি কথা। তারপর তারপর কোথাও না কোথাও মেকআপটা ঘেঁটে যায়। তো আমাদের ওয়াটারপ্রুফ মেকআপটা এমনই, দেখো একটা লিমিট পর্যন্ত কন্ট্রোল করে, একটা লিমিট পর্যন্ত, তারপরে ওভার হয়ে গেলে তো কন্ট্রোলটা আর থাকে না। সব কিছুরই একটা লিমিটেশন থাকে, তার ওভার হলে কিছুই টেকে না, আর কিছুই থাকে না, কিছুই করারও যায় না, আমাদের হাতের বাইরে চলে যায়। তো কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে এসেছি। তোমরা দেখছো কীভাবে আমি মেকআপটা করছি। যদিও ওর অয়েলি স্কিন, তো আমি যখন ওকে ফাউন্ডেশনটা মানে লাগিয়েছিলাম তখন আমি বারবার একটা শুকনো টিস্যু নিয়ে আমি বারবার আমার ব্লেন্ডারটা টিস্যুতে চেপে তারপরে আমি ওর ফাউন্ডেশনটা ড্যাব করছিলাম। না না হলে ওয়াটারপ্রুফ যেহেতু মেকআপটা ঠিকঠাক ফিনিশিং আমি আনতে পারতাম না। আর এখানে ও তোমাদেরকে আমি এটাও দেখিয়ে দেবো যে আমি ওয়াটার স্প্রে করেও ওকে ওর আমি মানে মেকআপটা কেমন সুন্দরভাবে বসে গেছে স্কিনের সাথে, তোমাকে সেদের সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা আমার কাজ দেখে বলো কেমন হয়েছে, কী রকম আমার ভুল ত্রুটি বলো, আমি সেগুলো ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করব। আর তোমাদের স্পেশাল ডেতে যদি আমার মেকআপ তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো। আমাকে ফেসবুক, ইউটিউব যেখানেই থাকো আমাকে মেসেজ করো। আমি সবার মেসেজ দেখি, একটা একটা করে রিপ্লাইও দিই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখো এই যে আমি এখন ওর মুখটাতেও ওয়াটার স্প্রে করলাম, তো শুকনো টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করে মুছে নিয়ে তোমাদের পুরোই দেখানো হচ্ছে যে একটু কোথাও মানে মেকআপ উঠে যায়নি, পুরো নর্মালি আছে মেকআপটা। তোমরা দেখতে পারো, দেখো একটু মেকআপ ওঠেনি, সুন্দরই আছে মেকআপটা। আর ও কোনো মডেল না, ও হচ্ছে আমার একটা দিদির মেয়ে, আমার খুব কাছের একটা মানুষ বলতে পারো। তো ওকে ওর ওপরে এক্সপেরিমেন্টটা করলাম আর কি। আমি যখনই কিছু ভয়েস ওভার দিই না, আশেপাশের আওয়াজ এতটাই আসে বিরক্ত লেগে যায়। আমি বাড়িতে এসে ভয়েস ওভারটা দিচ্ছি, ছাদের উপরে সবাই খেলছে, দৌড়াদৌড়ি করছে, সেই আওয়াজটা প্রচণ্ড আসছে। তারপরে আমাদের নিকি আছে, নিকি এরকম ঘেউ ঘেউ করছে। আমার মা রীতিমতো কথা বলে যাচ্ছে, বাইরের কেউ কেউ এসে কথা বলছে।
তো তোমাদের আমার অনেক কথা শুনে মনে হতে পারে আমি এখনও ঠিক করে কথা বলতে পারি না। তো সত্যি সত্যি আমি এখনও ঠিক করে কথা বলতে হয় না, কেমন কথা বলতে হয়, কীভাবে কী করতে হয় আমার জানা নেই। আমি একটু নার্ভাসই হয়ে যাই কথা বলতে আসলে। এমনি কী বলবো, কীভাবে বলবো বুঝে উঠতে পারি না। তা তোমরা সরাসরি কাজটাই দেখো আমার, ঠিক আছে? আর কোন প্রোডাক্ট দিয়ে আমি কাজ করেছি সেগুলো আমি সব দেখিয়ে দিয়েছি। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনটা কী ব্যাপার কী বৃত্তান্ত, আমি সবাইকে ডিটেলসে জানিয়ে দেবো। আমাকে মেসেজ করো, পার্সোনালি ইনবক্স করো, আমি সবাইকে বলবো। আর কোনটা কীভাবে কী করেছি আমি সবাইকে বলে দেবো।
আমার তরফ থেকে যতটা সম্ভব আমি বলবো। আর কোন কোন প্রোডাক্ট ইউজ করেছি সেগুলো সবটাই আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। তো তোমরা দেখো, আমাকে মেসেজ করে জানিও। আর একটা কথা বলতে এলাম তোমাদেরকে, তোমরা কেউ আমার মজা উড়িও না, কেননা কলকাতাতে আমি খুব কাঁচা ছিলাম সেই সময়, ঠিক আছে, যখন আমি মেকআপটা করছিলাম তো, বাট এখন আমি কলকা করতে পারি, আর তখন আমি কলকা করতে পারতাম না। তো যেটুকানি মনে হয়েছিল একটু করার মতো সেটা আমি করেছি। এখানে তোমাদের দেখে বলো টোটাল ওভারঅল লুকটা কেমন লাগছে আর কেমন ওকে লাগছে দেখতে। আমি তো ভাবছি ওর বিয়ের সময়ও আমি ওকে সাজাবো, এভরিথিং মানে সব গায়ে হলুদ বলো, আইবুড়ো ভাত বলো, যা কিছু হবে ওর সব মেকআপ আমিই করব, এটা আমার মনের ইচ্ছা। এখন বলা তো যায় না কে কতদিন বাঁচে।
আপাতত ইচ্ছা এরকম আছে। এখন হঠাৎ করে আমি যদি চলে যাই বলো, তখন তো আমার মনের আশাটা পূর্ণ হবে না। তোমাদেরকে বললাম এটা জাস্ট ইয়ার্কি মারলাম।
দেখ, এই একজন আছে আমার খুব কাছের মানুষ, যার সাথে আমি সব রকম করে শেয়ার করি। দেখতে পাচ্ছ এটা টোটালটা মানে আমার নিজের টাকা দিয়ে কেনা, কোনো ভাড়া করা না। ড্রেসগুলো অ্যাকচুয়ালি এগুলো আমার সব নিজস্ব কেনা, কিনে আমি তারপরে এই শ্যুটটা করেছিলাম। আমার খুব শখ ছিল যে সবাইকে সাজানো, মানে মানে কামসা সবাই বলছি, মানে একে সাজানোর খুব ইচ্ছা ছিল, তাই আমি ওকে সাজিয়েছি। আর সত্যি কথা বলতে ওকে খুব সুন্দরও লাগছে, তাই না? শুধু সিঁদুরটা পরানো বাকি। সিঁদুরের একটা ফুটেজ নিয়েছিলাম, কিন্তু ওটা আমি এখন খুঁজে পাচ্ছি না। যদি পাই পরে আমি এটা অ্যাড করে দেবো। তা দেখো সত্যি ওকে খুব সুন্দর লাগছে, পুরো বউ বউ। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা বলো। Tata, bye.